সবাইকে ধন্যবাদ জানিয়ে নতুন আরো একটা অঙ্ক নিয়ে আসছি। ঢাকা বোর্ড দুই হাজার তেইশ সালে আসছে। এটা হচ্ছে লজিক গেটের প্রশ্ন। আমাদের উপরে উদ্দীপক দেওয়া আছে। গ নাম্বারে যে প্রশ্নটা আসছে যে উদ্দীপককে প্রদত্ত লজিক ফাংশনটি সত্যক সারণী তৈরি করো। আমাদের এই এফ সমান সমান যে মানটা দেওয়া আছে এর সত্যক সারণী তৈরি করতে হবে। এখন আমাদের স্টুডেন্টদের যে জায়গায় ঝামেলা, যে আমাদের সারি কতটি হবে, এই জায়গায় একটু ঝামেলা। এখন দেখো এই জায়গায় চলক আছে কি কি এ বি সি, উভয় জায়গায় দেখা যাচ্ছে যে এ বি সি আছে। সেই ক্ষেত্রে আমরা যদি এই সূত্রটা মনে রাখি যে টুর পাওয়ার এন, তাহলে আমাদের টু থাকলো, এন এর মান হচ্ছে এই জায়গায় কত হবে, চলক যা থাকবে তাই তিন, তাহলে আমাদের টুর পাওয়ার কিউব মান হচ্ছে কত এইট। তাহলে মোট সারি হবে হচ্ছে আমাদের নয়টি, উপরে যে সারিটা আছে ওইটা বাদে হবে কয়টা আটটি। বুঝতে পারছো যে মোট নয়টি, কিন্তু আমাদের হবে কয়টা আটটা, উপরে যে লেখাটা ওইটা বাদে। যেমন দেখো এই যে এই সারিটা বাদে হচ্ছে কিন্তু আমাদের আটটা, এটা মনে থাকে যেন যে এটা বাদে এটা হচ্ছে আমাদের ওই উদ্দীপকের যে সারি সেটা এই জায়গায় লিখতে হবে, এটা বাদে হচ্ছে কয়টা আটটা। দেখো এখন আটটা তোমরা যখন এটা আঁকবা তখন একটু টেকনিক অবলম্বন করবা যে এই যতটুকু লাগবে, যদি আমাদের চারটা লাগে তাহলে মাঝে ভাগ দিবা, সবসময় মাঝে, আটটা লাগলো মাঝে ভাগ দিবা, এই যে মাঝে ভাগ দিবা। আচ্ছা মাঝে ভাগ দেওয়ার পর এখন উপরে হবে কয়টা চারটা, এই জায়গা হবে চারটে, এর আবার মাঝে ভাগ দিবা। হুম গেল। এখন এই উপরে হবে দুইটা, এই জায়গা হবে দুইটা, এই যে দুইটা, এই যে দুইটা, এই জায়গা মাঝে ভাগ করবা। আচ্ছা গেল, আমাদের সারি ক্লিয়ার। এখন আমাদের এই কলামগুলো লিখতে হবে না, কলাম আমরা একটা করব আর একটা লিখবো এরকম পর্যায়ক্রমে। যেমন দেখো চলক হচ্ছে কি এ বি সি, আমরা এই তিনটা আগে দিতে পারি যে এ বি সি, তাহলে আমাদের এ বি সি। আমাদের নিয়মটা হচ্ছে কি যে প্রথমে অর্ধেক শূন্য, এই সারির অর্ধেক শূন্য অর্ধেক এক, তাহলে এই জায়গায় চারটা শূন্য চারটা এক, তারপর এটা তার অর্ধেক দুইটা শূন্য দুইটা এক, দুইটা শূন্য দুইটা এক, তারপরে তার অর্ধেক একটা শূন্য একটা এক, একটা শূন্য একটা এক, শেষ। এখন দেখো পরবর্তী কলামগুলা এই জায়গা থেকে দেখতে হবে, করতে হবে। যেমন প্রথমটা আছে কি যে A not into B into C, এখন আমাদের কিন্তু নট লাগবে, সেই ক্ষেত্রে এই জায়গায় বি not, এই জায়গায় এ নট আছে, বি not আছে, সি not আছে, আমরা এগুলো আগে করে নিই তিনটা। দেখো তাহলে এই জায়গায় আসতেছে কি A not, B not, C not. এখন এর মান যা আছে তার উল্টো বসাইলে এ নটের মান হবে শূন্য এক, শূন্য থাকলে এক, শূন্য থাকলে এক, শূন্য থাকলে এক, এক থাকলে শূন্য, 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 শূন্য। পরেরটা শূন্য আছে এক, শূন্য এক, এক আছে শূন্য, এক আছে শূন্য, শূন্য থাকলে এক, শূন্য থাকলে এক, এক থাকলে শূন্য, এক থাকলে শূন্য। এরপর হচ্ছে সি, সিতে আছে শূন্য, তাহলে হবে এক, এক আছে শূন্য, শূন্য আছে এক, এক আছে শূন্য, শূন্য আছে এক, এক আছে শূন্য, শূন্য থাকলে এক আর এক আছে শূন্য। আমাদের এইটুকু কিন্তু ক্লিয়ার। এখন পরবর্তীটুকু দেখতে হবে যে কি আছে, যে A not into B into C, এইটার মান আমাদের এ নটের মানও আছে, বির মান আছে, সির মান আছে। তাহলে আমরা এই জায়গায় লিখতে পারি, দেখো যে A not into B into C. আচ্ছা এখন দেখো এই হচ্ছে এ not B আর এই হচ্ছে C, A not into B into sorry A not into B into C, তার মানে এই তিনটা আমাদের কি করতে হবে, গুণ করতে হবে। যদি কোনো গুণের ক্ষেত্রে শূন্য থাকলে আর দেখার দরকার নেই, তোমরা শূন্য বসাবো। শূন্য এক আছে, এই জায়গায় আছে শূন্য, তার মানে কি শূন্য, এইটার কোনোটাই শূন্য নয়, এক আছে, তিনটা এক থাকলে গুণ করলে এক আছে, এই জায়গায় আছে শূন্য, এই জায়গায় শূন্য, এই জায়গায় শূন্য। সহজ কথা, শূন্য দেখলেই পরবর্তী আর চিন্তা করার দরকার নাই, শূন্য, এই জায়গায় শূন্য আছে, শূন্য গেল। এরপরে আছে আমাদের A into B not into C, দেখো A into B not into C, তাহলে দেখো এই জায়গা এর মান লাগবে এইটা, বি not আছে কো এইটা, আর হচ্ছে সির মান এইটা। এখন এই তিনটা দেখতে হবে। তাহলে এই জায়গার শুরুতে আমাদের কি আছে শূন্য, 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 শূন্য যেহেতু আছে আর আমরা পরবর্তীটুকু দেখলাম না। এরপরে আছে ওয়ান, এই সিতে আছে সি, সিতে শূন্য, তার মানে কি শূন্য, এ সিতে আছে কি ওয়ান আর বি নটে আছে ওয়ান, এই তিনটাই কিন্তু আমাদের ওয়ান আছে, তার মানে কি আসবে ওয়ান। আচ্ছা এরপর আছে ওয়ান, সিতে আছে শূন্য, তাহলে আর পরে এটা দেখলাম না শূন্য। আচ্ছা ওয়ান, তারপর হচ্ছে ওয়ান আর বি not আছে শূন্য, তার মানে কি হবে শূন্য। এরপর আছে কি আমাদের A into B into C not, দেখো A B into C naught. আচ্ছা তাহলে আমাদের এ থাকতেছে, এইবার এটা মুছতে হবে বি আর হচ্ছে সি not, C not, এই তিনটা A B into C naught. তাহলে এখানে আছে শূন্য শূন্য শূন্য, এই জায়গায় আছে শূন্য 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 গেল। এরপর আছে ওয়ান, বিতে আছে শূন্য, তার মানে শূন্য। আচ্ছা ওয়ান শূন্য আছে শূন্য, এরপরে ওয়ান বিতে আছে ওয়ান আর সি নটে আছে ওয়ান, তার মানে কি জায়গা ওয়ান ওয়ান আছে বিতে, বিতে আছে ওয়ান, দুইটা ওয়ান পাইছি, আর সি not আছে শূন্য, তার মানে শূন্য। আচ্ছা এরপরে আছে আমাদের শুধু A B C, A B C. আচ্ছা এবার এ বি সি আমি একটু সুন্দর করে লিখতেছি যে এ বি সি। আচ্ছা এখন এই তিনটা কি করতে হবে, গুণ করতে হবে যে এ বি সি। আচ্ছা শূন্য থাকলে তো শূন্য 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 শূন্য। আচ্ছা এরপর আছে ওয়ান, এটা আছে শূন্য, তার মানে কি শূন্য, এটা আছে ওয়ান, এটা শূন্য শূন্য, এটা ওয়ান ওয়ান, আর এটা শূন্য, তার মানে কি শূন্য। তিনটাই আছে কি আমাদের ওয়ান, এ বি সি, তার মানে শুধু ওয়ান। আচ্ছা গেল। এখন পরবর্তীতে আমাদের এফ সমান সমান কি লেখা আছে যে A not into B into C আছে, আমরা এটা লিখতে পারি যে এফ সমান সমান A not into B into C যোগ এ বি not C যোগ এ বি সি not যোগ এ বি সি। আচ্ছা এই চারটা আমাদের এখন কি হবে, যোগ হবে। সেক্ষেত্রে এক দুই তিন চার, শেষের যে চারটে ঘর, এই চারটে ঘর কি হবে এখন যোগ হবে। সবগুলোই শূন্য আছে, শূন্য শূন্য যোগ করলে শূন্য শূন্য শূন্য। আচ্ছা এই জায়গায় আছে ওয়ান আর বাকি তিনটা শূন্য, তার মানে যোগ করলে ওয়ান। এই জায়গায় আছে শূন্য, এই জায়গায় আছে একটা ওয়ান, বাকি তিনটা শূন্য, তাহলে মানে ওয়ান। এটা হচ্ছে একটা ওয়ান আছে ওয়ান, আর এই জায়গায় শেষে একটা ওয়ান আছে ওয়ান। এ হচ্ছে আমাদের সত্যক সারণী। যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টসে জানাবা। ঘতে বলছে যে উদ্দীপকে প্রদত্ত সমীকরণটির সরলীকৃত মান শুধু ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করো। আমরা জানি সার্বজনীন গেট হচ্ছে দুটো, একটা হচ্ছে ন্যান্ড গেট আর একটা হচ্ছে নর গেট। এই সার্বজনীন গেট দিয়ে সকল গেট বাস্তবায়ন করা যায়। আর আমাদের এখানে আছে যোগ চিহ্ন, তার মানে আছে অর গেট। আমাদের এটাকে ফার্স্ট কি করতে হবে, সরল করতে হবে। আচ্ছা সবাই মনোযোগ সহকারে দেখো, এফ সমান সমান A not into B into C যোগ A B not into C যোগ A into B into sorry C not যোগ হচ্ছে এ বি সি। আচ্ছা, করার সুবিধার্থে A not into B into C যোগ এটা আমরা এর সাথে রাখবো এ বি সি যোগ এটা এখন এই জায়গায় রাখবো A into B not into C যোগ এ বি সি, এটা এই পাশে আসবে যে A into B into C not যোগ হচ্ছে এ বি সি। একটু ঘুরিয়ে লিখলাম সরল করার সুবিধার্থে ঘুরিয়ে লেখা যায়। আচ্ছা দেখো এখন কি কমন আছে এই জায়গায়, এই জায়গায় আছে বিসি কমন, তাহলে আমরা এই জায়গায় বিসি কমন নিতে পারি, থাকে এ নট যোগ হচ্ছে এ। এই জায়গা থেকে আমরা কমন নিতে পারি এ আর হচ্ছে সি, এই জায়গায় কমন নিলাম এ সি, এই জায়গা থেকে হচ্ছে বি not যোগ হচ্ছে বি, এই জায়গা থেকে কমন নিতে পারি এ বি, এই জায়গা থেকে সি not যোগ হচ্ছে সি। সবাই দেখো এখন বিসি আমরা জানি যে এ নট যোগ এ এর মান হচ্ছে কত ওয়ান যোগ এ সি, এই বি not যোগ হচ্ছে বি এর মান হচ্ছে কত ওয়ান যোগ A B into C not যোগ সি এর মান হচ্ছে ওয়ান, তার মানে এই জায়গায় ওয়ান দিয়ে যা গুণ করবো তাই হবে বিসি যোগ এসি যোগ হচ্ছে এ বি। এখন আমাদের কি গেট দিয়ে বাস্তবায়ন করতে হবে, এটা হচ্ছে আমাদের ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করতে হবে, বুঝতে পারছো? এটা হচ্ছে কি ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করতে হবে। আমরা লিখে দিই নিচে N A N D NAND gate দিয়ে নিচে বাস্তবায়ন করে দেখানো হলো। আচ্ছা দেখো এখন এফ সমান সমান আমাদের বি ইন্টু সি যোগ এ সি যোগ হচ্ছে এ বি। এখন এই জায়গা আমাদের ডাবল not আনতে হবে। এখন কেন আনবো, যে দেখো আমাদের আছে অর গেট, আমাদের বাস্তবায়ন করতে হবে ন্যান্ড গেট দিয়ে, যে গেট দিয়ে বাস্তবায়ন করতে হবে করতে বলবে ঠিক সেই গেট দিয়ে বাস্তবায়ন করতে হবে, কিন্তু ন্যান্ড গেট তো গুণ চিহ্ন বহন করে। এখন চিহ্নের পরিবর্তন করতে হলে আমাদের এই জায়গায় ডাবল not আনতে হবে এবং একটা নটকে কি করতে হবে, ভেঙে দিতে হবে। যেমন দেখো এই জায়গা একটা নট একটা নট সমান সমান বি সি। এই যে যে যোগটা আমরা দিলাম, গুণ চিহ্নের পরিবর্তন হয়ে গেল এসি ইন্টু এবি। এখন এই যে যে নটটা আছে এটা উভয়ের সাথে যাবে, ওই কিসের কারণে? নট ভাঙার কারণে চিহ্নের পরিবর্তন হয়ে গেল, যোগ ছিল হয়ে গেছে কি গুণ। আর এই যে যে এখন যে গেটটা আছে, আমাদের স্টুডেন্টদের এই কিছু জায়গায় ঝামেলা, এখন যে গেটটা আছে এটা হচ্ছে আমাদের কি গেট? And gate. এখন নিতে হবে কিসে? ন্যান্ড গেটে। এই কারণে ওই যে উপরে নটটা হোল সবার উপরে যাবে। এখন হয়ে গেল কি গেট? NAND gate. এখন এইটার আমাদের কি করতে হবে? সার্কিট অঙ্কন করতে হবে। দেখো চলক আছে কয়টা আমাদের? এ বি সি, তিনটা চলক আছে কিন্তু। তাহলে আমরা এই জায়গা আঁকতে পারি এ বি আর আছে সি, এ বি আর হলো সি। আচ্ছা এবার দেখো আমাদের আছে প্রথমটা আছে কি বি ইন্টু সি, তার হচ্ছে হোল not. তাহলে এই জায়গা দিতে পারি বি থেকে একটা, সি থেকে একটা। আচ্ছা গেল, এটা আমার কি হবে? NAND gate. আচ্ছা এরপর আছে কি ইন্টু এ ইন্টু সি, তাহলে এ থেকে যাবে একটা, আচ্ছা আর যাবে কি সি থেকে। আচ্ছা এইটা এইটা কি গেট? NAND gate. আচ্ছা এরপর আছে এ ইন্টু বি, তার হচ্ছে নট, এ আর আছে বি, গেল। আচ্ছা তিনটা। এখন এর উপর আবার কি আছে? হোল not আছে। তাহলে এখন করতে হবে কি, এই হোল not. তাহলে আমাদের এই জায়গা আসতেছে কি, আগে এটা লিখে দিই যে দেখো বি ইন্টু সি তার নট, আচ্ছা নিচেরটা আছে কি যে দেখো নিচেরটা আছে এ ইন্টু সি তার হচ্ছে হোল not. তাহলে এই জায়গা এ ইন্টু সি তার হোল not, আর নিচেরটা আছে এ আর হলো বি, আচ্ছা গেল নট। আচ্ছা এরপরে এই তিনটার উপর আবার কি হবে? নট. তাহলে বি ইন্টু সি আচ্ছা গেল, এরপর আছে এ ইন্টু সি তার নট, এরপর হচ্ছে এ বি তার নট, আর এই নটের কারণে আমাদের কি হয়ে গেল? Whole not. এইটা হচ্ছে আমাদের ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করে দেখানো হলো। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবা।